এই বাবা দেখ খালি ঝমঝমে বৃষ্টি, পুরো দেখ জল কিরম লেভেলে যাচ্ছে রে, বয়ে যাচ্ছে খালি দেখ।
At least everything.
কি রে? হ্যাঁ
আর দেখো কত বৃষ্টি পড়ছে আমাদের লেগ থেকেই বৃষ্টি।
হ্যাঁ সেই তো, পুরো জল একদম ইয়ে হয়ে যাচ্ছে।
Filter, filter, pew. At least we got a full supply of water.
ও বাবা কি জোর বৃষ্টি দিচ্ছে। আমরা এই একটু আগে, আমরা এই সবে বাড়ি ফিরেছি একটু আগে। একজন আমাদের এখানে একটা নেমন্তন্ন ছিল, তো তার বাড়ি গেছিলাম, এই ঢুকেছি বাড়িতে উইদিন মিনিটস এই লেভেলের জোর বৃষ্টি। না রে বিরাট, কৃষ্ণাম
আরে প্ল্যান্টে ফ্লাড করেছে।
কোন প্লান্টে? হ্যাঁ আমাদের ওদিকে গাছগুলো আছে, সব গাছগুলোই হয়ে যাচ্ছে। এদিকে এদিকে গাছগুলোর কি অবস্থা রে, ওরে বাবা গাছগুলো না মরে যায়।
At least
ওদিকে কারি পাতা গাছ আছে, ওরে বাবা রে।
that one is not going to die because that does not like the
দাদুভাইকে দেখা খালি কি লেভেলে বৃষ্টি পড়ছে রে।
that might be like for me.
এই টমেটোগুলো আমাদের খেতে হয়েছে, আজকে নিয়ে এসছে বাবা। তো আমাদের দেখো এইগুলো সবুজ টমেটো, এগুলো মাটিতে পড়ে গেছিলো, তো নিয়ে চলে এসছে, কারণ সবুজগুলো খারাপ হয়ে যাবে, পাখিতে খেয়ে নেবে। এইগুলো দেখো কেমন এরম ফাটা ফাটা হয়েছে, আমি জানি না কেন এরম ফেটেছে। বাবা এটা কি পোকায় খেয়েছে এরম ফেটে গেছে?
ফেটে গেছে।
হ্যাঁ ফেটে ফেটে গেছে, এগুলো কি কারণে কে জানে, এগুলো ফেটে ফেটে যাচ্ছে। তো আজকে এই কটা টমেটো হয়েছে আমাদের বাগানে।
বৃষ্টি পড়তেই আজকে বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া হয়েছে। প্লাস এখানে যত দিন এগোচ্ছে তত আস্তে আস্তে গরমটা কমে যাচ্ছে, তাপমাত্রা যেরকম আগের মতো ছিল সেরকম আর থাকে না। তো আমরা আজকে বানাচ্ছি হচ্ছে স্যুপ ডিনারে, যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়েছে স্যুপটা ভালোই লাগবে। মাশরুম কেটে নিয়েছি, সাথে কর্ন আছে একটু, কর্নটা আমাদের গাছের কর্ন, এই একটাই কর্ন হয়েছিল সেটা নিয়েছি, সাথে ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম আছে, একটু সয়া সস দিলাম। আর এই যে রোজমেরি, এটা আমার ফেভারেট, হ্যাঁ এইটা আমাদের বাগানে আমি লাগিয়েছিলাম, বেশ অনেক ঝাড় মতো হয়েছে, তো সেটা নিলাম। এত সুন্দর গন্ধ আসে মানে বলার নয়। আরও অনেক রকম হার্ব দেওয়া যায়, ব্যাজিল দেওয়া যায় স্যুপে, অনেক ধরনের হার্ব যেগুলো পাওয়া যায়, পার্সলি ফার্সলি সব দেওয়া যায়, সব আমার কাছে নেই, আমি আজকে রোজমেরিটাই দিচ্ছি। এতেই যা সুন্দর গন্ধ বেরোয় বলার নয়। আর এরকম ফ্রেশ রোজমেরি হলে না, যেই হাতে রোজমেরির পাতাটা ধরেছো ওই হাতটা অনেকক্ষণ এরকম সুন্দর মিষ্টি মিষ্টি একটা গন্ধ বেরোতে থাকে।
আজকে স্যুপটার মধ্যে একটু নুডলও দিয়েছি যাতে পেটটা ভরা হয়ে থাকে। এই এক ইসে পুরো বানালাম স্যুপ, মানে একদম ভালোভাবে খাওয়া হয়ে যাবে আজকে আমাদের। চিকেন দিয়েছি, একটু ডিম কুচি দিয়েছি, মাশরুম আর একটু কড়াইশুঁটি অ্যাড করলাম। এই মিলিয়ে মিশিয়ে যা ছিল বাড়িতে টুকটাক করে দিয়ে দিলাম। তোমাদের কার কার স্যুপ খেতে ভালো লাগে আমাকে বলো। এই স্যুপ আর অল্প একটুখানি টোস্ট দিয়ে আমাদের আজকে ডিনার হয়ে যাবে।
চলো, আমার কাজকর্ম হয়ে গেছে, এবারে একটুখানি ডিনারটা করে নেওয়া যাক। আজকে বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছে, তো তাই জন্য ভাবছি স্যুপটা বেশ ভালোই লাগবে। আর বাবা এখানে আসার পরে স্যুপ করাও হয়নি। আমাদের এখানে না গরমকালে স্যালাড খুব চলে, আর স্যালাড, ফ্রেশ স্যালাড সব জায়গায় খুব, ইনগ্রিডিয়েন্টসও অনেক পাওয়া যায়। যেই ফল আসতে শুরু করে ফলের সিজনে এরকম খুব মানে একটু হার্টি স্যুপ হলে সবাই খুব পছন্দ করে এখানে, বাচ্চারাও খেতে ভালোবাসে। প্লাস এখানে দোকানে পুরো ছেয়ে গেছে, স্যুপের ইনগ্রিডিয়েন্টসে পুরো ছেয়ে গেছে। তো চলো আমি এবারে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবার নতুন ব্লগ নিয়ে আসবো, তখন তোমাদের সাথে দেখা হবে। চলো বাই।